তাহলে বর্তমান প্রেক্ষাপটটা কোরআনে পাওয়া গেছে। কোথায় পাওয়া গেছে বলেন? কোথায় পাওয়া গেছে? কোরআনে। আল্লাহর বিধানকে এক নম্বর অস্বীকার করলো। আল্লাহ বলছেন এই মাসে মিনহা আরবাআতুন হুরুম, কোনো যুদ্ধ করা চলবে না, হারাম। তোমার যত বড় শত্রু সেই হোক না কেন, এখানে শুধু শত্রু ছাড়া এরকম না, আমার যত বড়ই শত্রু হোক না কেন, সেও যদি আমার সামনে আসে, সেই শত্রু মৃত্যুদণ্ডের আসামি। কিসের আসামি? মৃত্যুদণ্ডের আসামি। এমন কোন শত্রু যদি তোমার সামনে উপস্থিত হয়ে যায়, মিনহা আরবাআতুন হুরুম, খবরদার তাকে হত্যা করবা না, এই মাসে হারাম। তাহলে শত্রুকেও হত্যা করতে এই মাসে কি করেছেন? হারাম করেছেন, নিষেধ করেছেন। যেই সব ছাত্র ছাত্র ছাত্রী ভাইরা শহীদ হয়েছেন, এরা কি এরকম শত্রু? এরকম কোনো অন্যায় করেছে এরা? এই সন্তানগুলো আপনার, আমি আপনাদের সন্তানের জন্য কথাগুলো বলছি। কার সন্তানের জন্য? আপনাদের সন্তানগুলো স্কুল কলেজ ভার্সিটিতে পড়াশোনা করে না? তো আপনার সন্তানের বুকে বিনা অপরাধে গুলি চালা চালা চালাচ্ছে যে, এটা কি ন্যায় না অন্যায় বলেন? ওই হয়তো আমার উরুষের জন্মগ্রহণ করে না যে মারা গেছে, কিন্তু সে তো আমার সন্তানের মতোই, সন্তানের মতো না? সে তো আমার সন্তানের সাথে পড়ে, আমার ছেলের সাথে একই ক্লাসে পড়ে, আমার মেয়ের সাথে একই ক্লাসে পড়ে। তার বুকে যে গুলিটা বিদ্ধ হয়েছে, এই গুলিটা তো আমার সন্তান ছেলের বুকও বিদ্ধ হতে পারত, আমার মেয়ের বুকও বিদ্ধ হতে পারত। আজকে আমি চুপ আছি, কেন চুপ আছি? আমার মেয়ে বেঁচে গেছে, আমার ছেলে বেঁচে গেছে, এই জন্য আমি চুপ আছি, আমি তাদের পক্ষ নিচ্ছি না, আমি এই স্বৈরাচার যিনি হত্যা করছে তার পক্ষ নিচ্ছি। যখন আমার সন্তানের বুকে লাগতো, আমার ছেলের বুকে লাগতো, অথবা আমার মেয়ের বুকে লাগতো, তখন ঠিকই আমি তার বিরোধিতা করতাম। এখন আমার ছেলে মেয়ে বেঁচে গেছে, এই জন্য আমি বিরোধিতা করি না, আমি ছাত্রদের বিরোধিতা করতেছি। এই ছাত্ররা হচ্ছে আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ। এই ছাত্ররা আগামী আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ। এরা আগামী দিনের পার্লামেন্ট মেম্বার হবে, এরা রাষ্ট্র চালাবে, এরা সমাজ চালাবে, এরা পুরা রাষ্ট্র পরিচালনা করবে। এই ব্যক্তিদেরকে যদি আমি হত্যা করি, আমার রাষ্ট্র পরিচালনা করবে কে? আমার পার্লামেন্ট মেম্বার হবে কে? আমার সমাজ পরিচালনা করবে কে? মূর্খরা ছাড়া আর শিক্ষিত মেধাবী কোনো সন্তান খুঁজে পাওয়া যাবে না। অর্থাৎ মেধাবীদেরকে ধ্বংস করা। কাদেরকে ধ্বংস করা? আমাদের সরকার কোন দিকে হাঁটছে জানেন? রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয় হওয়ার আগে রবীন্দ্রনাথ ঠাকুরিয়া ঠাকুরে বলেছিল, পূর্ব বাংলায় কিসের বিদ্যালয়, কিসের ভার্সিটি? এরা তো নিজেরা সুন্দর শুদ্ধ করে কথাই বলতে পারে না, এরা আবার শিক্ষার মর্ম বুঝবে কি? অর্থাৎ এরা মূর্খ মূর্খই থাকুক। এটা বলেছিলেন কে? ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুরে বলেছিল। অর্থাৎ আমাদেরকে এই পূর্ব বাংলা, পাকিস্তান, অর্থাৎ বাংলাদেশের জনগণকে মূর্খ বানানোর জন্য আগ থেকে তারা ষড়যন্ত্র করেছিল। আমাদের সরকার সেই পাতে পা দিল, সেই পাতে কি দিল? পা দিল। পা দিয়ে এখন আমাদের মেধাওয়ালা সন্তানগুলাকে পাখির মতো গুলি করে হত্যা করতেছে। তাহলে যিনি এখন এই বিনা অপরাধে আমাদের ছাত্র ভাইদেরকে হত্যা করলো, উনি মৃত্যুদণ্ডের অপরাধ করছে কিনা বলেন? মৃত্যুদণ্ডের অপরাধ করে নাই? আমি কোরআনের আদালতের কথা বাদ দিলেও বর্তমান দেশি আদালতের কথাও যদি বলি, তাহলে যদি কেউ কাউকে বিনা অপরাধে মার্ডার করে, তার শাস্তি কি? আইন কি বলে? আদালত কি বলে? তার শাস্তি মৃত্যুদণ্ড না? তাহলে আল্লাহর কোরআনটা বাদ দিলেও তো দুনিয়ার আইনেও সে মৃত্যুদণ্ডের আসামি। মৃত্যুদণ্ডের কি? আপনি আমি কোন কারণে মৃত্যুদণ্ডের একজন আসামিকে আমি সাপোর্ট করছি বলেন? উত্তর দেন আপনারা। কোন কারণে, কিসের মায়ায় পড়ে একজন মৃত্যুদণ্ড আসামিকে আমি সাপোর্ট করছি? এক এক মিডিয়াতে এক একটা প্রচার হয়েছে, শহীদ হয়েছেন, অথচ তাদের হাতে কোনো রাইফেল ছিল না, গুলি ছিল না, কোনো গান মেশিন ছিল না। ছিল? ছাত্ররা বলতেছে আমাদের হাতে আছে কি? কলম আর কাগজ। আছে কি? কলম আর কাগজ, অস্ত্র নাই। তাহলে আপনি কোন কারণে তাদের বুকে গুলি করে তাদের বুক ঝাঁঝরা করে দিলেন? কোন কারণে, কোন অপরাধে? একমাত্র অধিকার চাওয়ার কারণে। কি চাওয়ার কারণে? অধিকার চেয়েছে। কি অধিকার? আমার মেধা অনুযায়ী আমাকে চাকরি দেওয়া হোক, আমার মেধা অনুযায়ী আমাকে কি দেওয়া হোক? চাকরি দেওয়া হোক, আমার মেধা অনুযায়ী আমাকে প্রমোশন দেওয়া হোক। এটা চাওয়া কি অন্যায়?